অভিধান YT at DictionaryYT. Ambassador এই শব্দটির অর্থ হল রাষ্ট্রদূত, প্রতিনিধি বা দূত, যা সাধারণত কোনো দেশের সরকার কর্তৃক অন্য দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার জন্য নিযুক্ত একজন উচ্চপদস্থ প্রতিনিধি বোঝাতে ব্যবহৃত হয়। রাষ্ট্রদূতরা আন্তর্জাতিক সম্পর্ক, শান্তি আলোচনা এবং সাংস্কৃতিক ও বাণিজ্যিক বিনিময়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উদাহরণস্বরূপ, "The ambassador met with foreign leaders to discuss trade agreements", অর্থাৎ রাষ্ট্রদূত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করার জন্য বিদেশি নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। আবার, "She was appointed as a goodwill ambassador for the UN", অর্থাৎ তাকে জাতিসংঘের শুভেচ্ছা দূত হিসেবে নিযুক্ত করা হয়েছিল। শব্দটির উৎপত্তি লাতিন আম্বাক্টেস থেকে, যার অর্থ দূত বা প্রতিনিধি। Ambassador এর প্রতিশব্দ হতে পারে envoy দূত, delegate প্রতিনিধি, diplomat কূটনীতিক, আর বিপরীতার্থক শব্দ হতে পারে common citizen সাধারণ নাগরিক, opponent প্রতিদ্বন্দ্বী। এটি সাধারণত আন্তর্জাতিক কূটনীতি এবং সাংস্কৃতিক যোগাযোগের ক্ষেত্রে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ শব্দ।